হয়ে গেলে কি আর ভালো লাগবে? হ্যাঁ, সবাইকে দিয়ে খেতে হয়, তুমি না বলো আয়ান, তুমি না বলো সবাইকে দিয়ে খেতে হয়, তাহলে কি? এই আল্লাহ, কি সুন্দর হয়েছে হাজারি গোলাপ, মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ লাগতেছে দেখতে। দেখছ আব্বু কি সুন্দর গোলাপ ফুল ফুটছে। মানে গোলাপ, এই তুমি গোলাপ ফুলকে গোলাপ ফুলকে তুমি পপকর্ন খেতে দিচ্ছ?
ওই দেখ ওদের সিম গাছের ফুল ধরেছে।
গোলাপ ফুল খাবে তোমার পপকর্ন?
এই কি করবি আমার মাথা।
আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন আমি ভ্লগ আপলোড করিনি, কেন জানি করিনি আমি নিজেও জানি না, কিন্তু আমার ইচ্ছে করছিল না এজন্যই দেইনি। প্রায় সাত থেকে দশ দিনের মতো হবে আর কি। তো অনেক দিন পর একটা একদম সিম্পল একটা ভ্লগ নিয়ে আসলাম। বাচ্চাকে নিয়ে বারান্দায় একটু আসছিলাম বিকেলবেলা। তো এমনিতে তো শীতকাল চলছে, অন্ধকার অন্ধকার কুয়াশাচ্ছন্ন অবস্থা চতুর্দিকে। তো সেরকম একটা নর্মাল একটা ভ্লগ আজকে আপলোড করলাম, তো আশা করি ভালো লাগবে। আব্বু, আয়ান, তোমার নানিকে দেখতে পাচ্ছি না, তোমার নানি কোথায় গেল?
নানি একটা ওটা পিঠা বানায়।
কি করে?
নানি একটা পিঠা ওটা পিঠা বানায়।
ও নানি একটা মজার পিঠা বানাচ্ছে, চলো তো দেখি রান্নাঘরে। রান্নাঘরে নানি, চলো তো দেখি কি পিঠা বানাচ্ছে, কোথায়? ওরে বাপরে, পিঠা বানানো চলতেছে। এ মা, কি দারুণ, কি সুন্দর ডিজাইন, সুন্দর তো আম্মু। ভিতরে পুর দিছেন?
হুম, এই যে ঝাল ভাজি দিছি তোমার আব্বুর যে ডায়াবেটিস,
কিসের পুর? ও এটা এটা কি দিয়ে করছেন? আলু মনে হচ্ছে, আলু ভাজি, আলু আর হচ্ছে পেঁয়াজের কলি।
আলু পেঁয়াজের কলি
ও ভেজে যে, ও সুন্দর তো, দেখি আমার ভিউয়ার্সদেরকে একটু দেখাই।
এটা আমার বলতে না, দেখো।
এই যে আমার বন্ধুরা দেখো,
একটা করে
এটা কি রোল বানাচ্ছেন?
বিকেলে বাচ্চাদের নাস্তা আর কি, এখন
ও আচ্ছা আচ্ছা, নাতিদের জন্য নাস্তা বানানো হচ্ছে।
একটা কিছু করে দেই।
আয়ান, জায়ান, জাওয়াদ, আরিয়ানা থাকলে তো আরো ভালো হতো। আবু, আয়ান, পিঠা দেখেছেন? আমি পিঠা বানাচ্ছি, তোমার জন্য খুশি? দেখি আরেকটা পিঠা কি বানায় একটু দেখাই ডিজাইন। দুই রকম, আয়ান, দুই রকমের পিঠা ডিজাইন দেখানো হলো।
এই এই আটা কি করলো
ও প্রথমে এটা কি কাঁচাটা না সিদ্ধ আটা আম্মু?
না, কাঁচাটা কাঁচাটা তেল দিয়ে লবণ দিয়ে মাখায় নিয়েছি।
ও মাখিয়ে রেখে দিছিলেন কিছুক্ষণ?
হুম হুম হ্যাঁ, রেখে দিয়েছিলাম।
ও এখন রুটি বানিয়ে নিচ্ছেন না?
হ্যাঁ, আগে নামাজ পড়ে আসলাম।
কি গলা আটকে গেছে? পপকর্ন গলা আটকে গেছে? আচ্ছা পানি খেয়ে নাও। এটা কিন্তু ঢং করতেছে।
হুম,
এই যে একটু লম একটু লম্বা করে পিঠা রুটি সরি রুটি বানিয়ে একটু লম্বা করে যে পুরটা দিল, দিয়ে এখন যে রোলের মতো আকৃতি দিয়ে, মানে ওই যে চারপাশ একটু চারপাশ না, ওই যে পিছন সাইড আর এই সাইডটা একটু কাঁটা চামচ দিয়ে মুখটা আটকে দিল।
ঝটপট
আসলে হয় কি, সুখ মানে এমনিতে তো শীতের দিন একটু ভাজা পোড়া খেতে চায় বাচ্চারা, আর যেহেতু ছোটো বাচ্চা আছে ওদের আবদার মেটানোর জন্য একটু ভংচং করে দেওয়া আর কি, হ্যাঁ ছটপট করে দেওয়া, তো এই জন্য।
ঝটপট ঝটপট করে করা আর কি।
আর এই যে ঠান্ডার মধ্যে এখানে বসে আছে, এটা কিছু হলো? এটা কি হলো? ওঠো আব্বু ওঠো, ওই যে নানা আসছে নাকি দেখো তো। এই তুই কি এখন এইটে আসিস না সেভেন এই এইটে?
দেখো
তো জাওয়াদ ভাই আসছে? জাওয়াদ ভাই স্কুলে গেছিল, স্কুল থেকে পড়ালেখা করে আসছে, বুঝেছো?
একটা নিয়ে যা, নিয়ে যা।
তাই
আর বলো তো, তুই বেশি কথা বলিস আসলে।
হুম, ঠিক আছে, একটা খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবার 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 তো একটু উছিলা মাত্র, মানে এটা হচ্ছে মূল কাজ।
দেখা একটু বিস্কুটটা যা আমি নিচ্ছি, একটা কলা
এটা কলা নেই।
কি করে দেখ।
ও এখন এটা কি গোলটা বানাচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা করবো
ও ওই গোলটা ডিজাইনটা তো সুন্দর হয়েছে। কাঁটা চামচ দিয়ে করছেন নাকি?
না, না, এই দেখাচ্ছি।
বন্ধুরা
ও ওই যে পুলি পিঠার মতো ওই যে গোল করে খোপের মতো করে করে পুর দিচ্ছেন।
নানি
এটা যাদের ডায়াবেটিস এটার জন্য যে কোনো ডিজাইন করে একটা কিছু করা যায়, যে নানান রকমের ডিজাইন হয় করা।
সেটাই ডিজাইন, মানে মাথায় আইডিয়া থাকলে অনেক কিছুতে অনেক কিছু করা যায় আর কি। আমরা আসলে ছোটবেলা থেকে বাইরের খাবারটা একটু কম খাই, যা বানানোর ওই দেখা যায় আম্মু ছোটবেলা থেকেই বাসাতেই বানিয়ে খা খাওয়াতো। ও আচ্ছা, শন দিয়ে শন দিয়ে এই যে ডিজাইনটা ভালোই তো। ও সুন্দর। এটা কি আপনার মাথার বুদ্ধি আম্মু?
হুম,
ও ভালোই তো। কি কি নানা দিয়েছে জুস? আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন খাও না, একটু পরে নাস্তাটা খেয়ে তারপর খাও।
নাস্তা খেয়ে নাও আগে।
হুম, সহজ তো, সুন্দর ডিজাইন হয়ে গেল, ভালো লাগতেছে। মানে ওইটা এই ডিজাইনটা মানে করা না দেখলে বোঝার উপায় নাই যেটা আপনি শন দিয়ে করছেন। ভাজলে তখন এটা আরো কাটা কাটা হয়ে থাকবে, দেখতে আরো ভালো লাগবে।
হয়ে গেল, সুন্দর।
হ্যাঁ সুন্দর হয়েছে। ওই পাশে ওই যে ওইটা, হ্যাঁ হুম, এরপর সবগুলো বানিয়ে নিক, পরে ভাজাটা দেখাবো না।
হ্যাঁ, সবগুলো বানানো সবগুলো বানানো, ওই লম্বাগুলো বানাই কয়লা।
হুম, এই যে পিঠাগুলো ভাজা হচ্ছে, আর একটু তোলা লাগতো তাই না, উল্টানো লাগতো।
হুম, ওই যে বানাতে গেছি ওখানে।
হুম, সমস্যা নাই। আর এখানে আবার এই যে বড় ভাবি আবার এই যে এই যে পিঠা বানালো রোলের মতো করে।
বা সন্ধ্যার সময় শীতের দিন ভাজা পোড়া ভালো লাগে, বাচ্চারা আছে।
আসলে সন্ধ্যার সময় যে নাস্তাটা খাওয়া হয়, এই যে ভাজা হয়ে গেছে, কালার আসার পর সুন্দর লাগছে দেখতে, তাই না? এখন এই যেগুলো তুলা হয়ে তোলা হয়ে গেলে তারপরে রোলের মতো বানালো যে ওগুলো ভাজবে। আমাদের বাসায় মানুষের সংখ্যা একটু বেশি তো, যে কোনো কিছু বানালে একটু বেশি করে বানানো লাগে। হ্যাঁ, ও এখন এই রোলের মতো যেগুলো ভাজতেছে।
কোনো ঝামেলা নাই সন্ধ্যার সময় শীতের দিন।
শীতের দিন তো দেখা যায় অনেক রকমের সবজি থাকে, বিভিন্ন রকমের কিছুই করা যায়,
হুম, সবজি দিয়ে বাচ্চাদের সবজিটাও খাওয়া হয়, এদিকে বাচ্চাদের সবজিও খাওয়ানো হয়, এদিকে পেটটাও ভরে, বাচ্চাদের চাহিদাও মিটে যায় যে নাস্তা খাওয়া হয়েছে আমাদের, সুন্দর নাস্তা বানায় দিছে আম্মু, এরকম আর কি একটা।
পেটটাও ভরে। দাদি নানি, আম্মু না দাদি নানি, যাওয়া জায়ানের দাদি আর আয়ানের হইলো নানি।
না,
আরিয়ানা থাকলে আরো ভালো হতো, আরিয়ানা এগুলো খেতে অনেক পছন্দ করে।
হুম, ওর আবার ভাজা পোড়া এটা সেটা।
আর আমাদের এই দেখেন গ্যাসের অবস্থা দেখছেন, গ্যাস থাকলে সিলিন্ডার ইউজ করতে হয়, ওই গ্যাসে কি কাজ হয়? ওই গ্যাসে কোনো কাজই হয় না। অল্প গ্যাসে তো ভাজা ভাজি রান্না টান্না এত কিছু হয় না আসলে। আর ভারী সংসার, অনেক মানুষের রান্না বান্না হয়ে গেছে না এগুলা?
হ্যাঁ, এই তো সিদ্ধ আটা, ভিতরের ভাজিটাও মানে সিদ্ধ তেলে দিলেই তো সিদ্ধ।
এই যে হ্যাঁ, বদমাহিস, এত বদমাইশ
দেখো দেখো
নাই তো, কিচ্ছু নাই, এই যে কিছুই নাই।
আচ্ছা দেখ দেখো
না কিচ্ছু নাই, কিছু নাই। এই যে এই যে আমাকে এই গ্লাসে আমি পানি খেয়ে আসলাম। এখন তুমি যে নাস্তা করো, যে দেখো নানি কত নাস্তা রেডি করছে, ওই যে তোমার মামি নাস্তা বানাইছে, তোমার নানি বানাইছে, তুমি খাও তো।
কোনটা নিবে না, কোনটা নিবে না?
আমি কি দেখাবো?
ওটা গরম গরম গরম,
আচ্ছা নেও, খাও নাও।
গরম গরম গরম।
ঠান্ডা করো, ঠান্ডা করে তারপর খাও, যাই খাও ঠান্ডা করে খাও। ওইটাই খাক আম্মা, কলা লাগবে না, ওই পিঠা মিঠা আছে তো এগুলো খাক। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।